হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। আমরাও এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমাদের উমা বুড়িকে নিয়ে বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের রথ টানবো বলে। আমাদের বুড়ির এটা প্রথম রথ, তাই ওর চাইতেও আমরা মাসিমণিরা বেশি এক্সাইটেড ও রথ দেখার পর কী রিয়েকশন দেয় সেটা দেখার জন্য। যদিও আমরা বেরোতে বেরোতে দেরি করে ফেলেছিলাম, তাও ব্যাপার না, কিন্তু গাড়ি পেতে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ জামালখানে কোনো রিক্সা যেতে চাইছিল না জ্যামের কারণে। আমরা প্রথমে জামালখান যাই, ওখানে কয়েকটা রথ দেখার পরে হেঁটে চেরাগি আসি। চেরাগি আসতে না আসতেই বৃষ্টি শুরু। আমাদের সাথে আমাদের ছোট্ট বুড়িটাও ছাতা হাতে অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে রথ দেখার জন্য। দিদি ওকে কাছ থেকে রথ দেখাচ্ছিল। চেরাগিতে আমার কোন জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে জানো? ফুলের দোকানগুলো। দোকানগুলো ক্রস করে যাওয়ার সময় এত কড়া ফুলের স্মেল নাকে আসে, ইচ্ছে করে সবগুলো ফুল নিয়ে বাসায় চলে আসি। আমার চেয়েও দিদি বেশি পাগল হয়ে যায় ফুলের স্মেলে। ও পারলে সবগুলা ফুল বাসায় নিয়েই চলে আসতো। এত এত রকমের ফুল দেখতে এত ভালো লাগে। মাঝে মাঝে তো আমরা প্ল্যান করি ফুলের দোকানে ডাকাতি করবো কিনা, ডাকাতি করে সবগুলা ফুল নিয়ে আসবো। রথ টানার পরে আমরা চলে এসেছি তুলসীধামে। এখন সন্ধ্যার সময়, আর কিছুক্ষণের মধ্যে হয়তো অন্ধকার হয়ে যাবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে ভিতরে তেমন মানুষ নেই, কিন্তু ভিতরে গিয়ে দেখি আমাদের মতো অনেকেই রথ টানার পরে মন্দিরে এসছে প্রণাম করতে। ভাগ্য ভালো ছিল, তাই এই সন্ধ্যাবেলায় মন্দিরে এসেও আমরা প্রসাদ পেয়েছি। আর প্রসাদে ছিল খিচুড়ি। মন্দিরের খিচুড়ি আমার এত এত প্রিয়, জাস্ট বলার বাইরে। বাসায় যত টেস্টি করে খিচুড়ি রান্না করা হোক না কেন, মন্দিরের খিচুড়ির টেস্টটা জাস্ট আনবিটেবল। আর এদিকে আমাদের উমাবুড়ির কাণ্ড দেখো, কি কি আছে ওখানে সবকিছু ওকে দেখতে হবে। দেখতে দেখতেই সন্ধ্যা, মন্দিরে সন্ধ্যার আরতি শুরু হয়েছে। এত ভালো লাগছিল ওই সময়টায়। তুলসীতলায় প্রদীপ দেওয়া হয়েছিল, আর ছোট ছোট বাচ্চারা ঢোল, মৃদঙ্গ, জুড়ি, কাঁসা এগুলো বাজাচ্ছিল। আমাদের উমাবুড়ির রিয়েকশন দেখার মতো ছিল। ও ওদের বাজানো এত অবাক হয়ে দেখছিল, জাস্ট বলার বাইরে। সন্ধ্যার পরেও আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে। ওরা এত সুন্দর করে বাজাচ্ছিল, বসে থাকতে ভালো লাগছিল।